আজকে ব্লাড দিয়ে এসছে, আমরা খাওয়ার পরে ব্লাড দিতে হবে, তাই আমি ভেটকি মাছে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেল। মাছ ভাজা ডাল দিয়ে খেয়ে একটু বাঁধাকপি পারলে করবো, দিয়ে খেয়ে আবার যাবে। বাঁধাকপি চচ্চড়ি, মাছ ভাজা, ডাল করছি আজকে। রান্না হয়ে গেছে, ডাল সিদ্ধ। ডালে আমি সিদ্ধ ডাল করছি, তাই কাঁচা লঙ্কা কেটে দিচ্ছি, সম্বার দিচ্ছি না। আর একটু হালকা জিরে গুঁড়ো দিচ্ছি, হালকা একটু হলুদ দিলাম, হলুদ ছাড়া রাঁধতে নেই। আর দেবো আমি স্বাদ মতো নুন, এই নুন দিলাম। সিদ্ধ ডালটা না মেখে আপনারা এরকম করে ঢাকিয়ে দিলে খুব সুন্দর টেস্ট হয়। একটু তেল দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করে দেব। ডালটা কত সুন্দর হচ্ছে। এই ডালে অ্যাসিড হয় না, খুব ভালো থাকে শরীর। এবার দেখুন আমি ঢাকিয়ে দিলাম, ব্যাস খুব সুন্দর টেস্ট হবে। ভেটকি মাছের নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আরে ওটা কোনো ব্যাপার না, ব্যাপার জায়গা। এই আমি ভেটকি মাছ ভাজতে দিয়ে দিলাম। ডাল হয়ে গেল, ভাত হয়ে গেল, মাছ ভাজা হয়ে গেল। এবারে আমি বাঁধাকপি কাটবো, বাঁধাকপিটা রান্না করবো, একটা সবজি করি আগে। দেখুন বন্ধুরা, এই আমি একটু হালকা হলুদ দিলাম, তারপরে কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি। খুব গ্যাস অ্যাসিডের ব্যাপার হয়েছে, তাই আমি পেঁয়াজ দিচ্ছি না।
এই দিলাম কাঁচা লঙ্কা একটুখানি, হালকা লাল লঙ্কা দিলাম, দিলাম জিরে গুঁড়ো, হলুদ দিলাম। এই দিচ্ছি একটু তেল। তেলটা একটু সমস্যা হলো, না ঠিক আছে, তেলটা বেশি পড়ে গেছে ভাবছিলাম, না ঠিক আছে। এই সহজভাবে বাঁধাকপি রান্নাটা দেখুন। আপনারা পেঁয়াজ, আদা, রসুন থাকলে দিতে পারেন, কিন্তু এইভাবে ফুলকপি বা বাঁধাকপি এইভাবে মেখে করলে দারুণ হয়, টেস্ট হয়। পেঁয়াজ, আদা, রসুন, বাঁধাকপি, তেল, মশলা সব কিছু দিয়ে মাখিয়ে এরম ঢাকিয়ে দেবেন, খুব সুন্দর টেস্ট হয়, বেশ একটা খুশবু সেন্ট বেরোয়। কারণ বাঁধাকপিরও যা গুণ আছে সেটা আমরা ভাজলে নষ্ট হয়ে যায়। তো চিনিতে পিঁপড়ে লেগে গেল, সমস্যা, বিশাল সমস্যা। আটপট করে কাজ করতে গিয়ে ঢাকা দিতে ভুলে। দেখুন মাছ ভাজা চলছে। আর এই যে দেখুন, চামচ দিয়ে নেড়ে দিচ্ছি আমি। চামচ দিয়ে নেড়ে ভাজা করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, মাছ ভাজা হয়ে আসছে। বাঁধাকপিতে সব দিয়ে দিয়েছি, হয়ে গেলে নামিয়ে নেবো। এদিকে খাবার দিয়ে দেবো ঠিক টাইমে। এই বাঁধাকপির চচ্চড়ি হয়ে গেল, মাছ ভাজাও হয়ে গেল। এই মাছগুলো আগে ভেজেছি, রান্না কমপ্লিট।